সবার প্রতি রইল আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আজকে এই গভীর রাত্রে অনেক লোক সুখের নিদ্রায় শুয়ে আছে এবং অনেক লোক গল্প গুজব করছে হোটেলে, চার দোকানে। তার মধ্য থেকে দুনিয়াবি কাজ থেকে বিরত রেখে মহান রব্বুল আলামিন আপনাদেরকে যে আজকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছে, সেই মহান রব্বুল আলামিনের প্রতি সবাই শুকরিয়া আদায় করি, জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, ইসলামী জালসা, এখানে মূল্যবান বক্তব্য রাখবেন সম্মানিত প্রধান বক্তা। আমি দুটি কথা বলতে চাই যে আমি এই মানুষের হক এবং বন্টনের উপর দুটি কথা বলতে চাই। সেটা হচ্ছে, আজকে আমি কিছু কিছু পরিবারে দেখতে পাই, হয়তো বা পাঁচজন সন্তান, দেখা যাচ্ছে জমি জমা যা আছে একজনকে লিখে দিয়ে চলে যায়, কিন্তু এটা কিন্তু ইসলামের বিধান না এটা কিন্তু। কারণ একটা পরিবারের একটা মা বাবার কাছে পাঁচটা সন্তানই সমানভাবে দেখতে হবে, কারণ পাঁচটা সন্তানকে তারা জন্ম দেয়, জন্ম দিয়েছে, লালন পালন করেছে। হয়তোবা হাতের পাঁচটা আঙুল সমান যেমন না, তেমন সব পাঁচটা সন্তানের যে বাবা মাকে সমানভাবে ভালোবাসবে সেটা না, হয়তোবা একটু তার ভালোবাসার কমতি থাকতেই পারে, কিন্তু হক এমন একটা জিনিস যে সবাইকে সমানভাবে দিতে হবে। এবং ইসলামের বিধানে রয়েছে যে কাউকে দলিল করে দিয়ে কোনো যাওয়ার কোনো ইসলামের বিধান নাই। আমি মরে যাব, আমার যে কয়জন সন্তান রয়েছে অংশসূত্রে, আমি মরার পর অংশসূত্রে যার যে প্রাপ্য তারা সেটা পেয়ে যাবে এমনিতে, কিন্তু লিখে দেওয়ার কোনো বিধান নাই। তো আমি এইটুকু বলতে চাই, আপনারা সবাই এদিকে এই বিষয়টার দিকে আপনারা সজাগ থাকবেন। পাশাপাশি আমরা যে দলই করি না কেন, মানুষের সাথে ভালো আচরণ করে চলতে হবে, কারণ এই দুনিয়াতে হয়তো ভালো মানুষের দাম একটু কম, কারণ একটা খারাপ মানুষকে দেখলে সালাম দেবে, সম্মান করবে, চেয়ার ছেড়ে দিবে, কিন্তু একটা ভালো মানুষকে দেখলে কিন্তু অতটা সামনাসামনি সম্মান করে না। কিন্তু যখন দূরে সরে চলে যায়, তখন কিন্তু ভালো মানুষের প্রশংসাটাই কিন্তু তারা অবশ্যই মানে বেশি করে। তাই সবার সাথে আমরা ভালো আচরণ করে চলবো, সবার ছোটদেরকে স্নেহ করবো, বড়দেরকে সম্মান করে চলবো। এটা আপনারা সবাই খেয়াল করবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করেন। আর আজকে এই মাহফিল, আমি একটা কথা ভুলে গেছি, আজকে এই মাহফিল আমি ব্যক্তিগত